মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও ইন্ডিয়া জোটের মুখ করার দাবী কল্যাণের। বর্তমান যা পরিস্থিতি, সব বিরোধীদের বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের মুখ করে দেখুন না। আগামী ছয় মাসে ভারতবর্ষ কোথায় যায়? চুঁচুড়ার সভা থেকে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কাশ্মীরে যা হয়েছে সব বিরোধী দল মিলে বলছি, আপনি ব্যবস্থা নিন, আমরা পাশে থাকবো। কিন্তু চার দিন পার হয়ে গেল, সাতাশ জন মারা গেল কাশ্মীরে, তার জন্য আমরা শোকস্তব্ধ। কিন্তু কুম্ভ মেলায় একশো জন হিন্দু মারা গেল কেন? পার্লামেন্টে আলোচনা চাই, কিন্তু করতে দেওয়া হয় না। কোনো সেন্সিটিভ বিষয়ে আলোচনা করতে দেয় না। ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখার জন্য, সার্বভৌমত্বকে বজায় রাখতে আপনি মোদিজি ব্যবস্থা নিন, প্রতিশোধ নিন, মানুষের আস্থা ফিরিয়ে নিয়ে আসুন, মানুষের আস্থা হারিয়ে গেছে। নাম না করে বিরোধী দলনেতাকে বলেন, মেজো ভাই হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে রক্তের ওপর দিয়ে গদি পেতে চাইছে। পাশাপাশি আর কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা যদি মনে করি তাহলে দুদিনে চুঁচুড়ায় কোনো মিছিল মিটিং কোন দল করবে না, আমরা সেটা চাই না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন ভালোভাবে চলতে, কিন্তু দুর্বল আমরা নই। কেউ যদি ভাবেন আমরা দুর্বল, তাহলে তারা ভুল করছেন। রোজ বিবৃতি, রোজ ঋত্বিক নামে কথা, রোজ অভিষেকের নামে কথা। আমি আবার এই ছোট জায়গায় হবে না। আর করলাম না, আজকে দিল্লিতে কাজ ছিল, কিন্তু ভরসা ছিল না আমার। সকাল বিকাল পাপ্পুকে ফোন করতাম, কিরে পাপ্পু কি হবে? কালকে রাত্রে পাপ্পু বলল দাদা যাবে। আমি যদি জানতাম একশো পার্সেন্ট কল্যাণদা আসবে, ঘড়ির মোড়ে আর মিটিং করবো না, ওই চুচড়ো মাঠে করবো। বিজেপি সিপিএম এর বাচ্চারা দেখবে দম কাকে বলে। দম দেখতে গেলে দম দেখিয়ে দেব। শুধু শুধু ঠান্ডা চুঁচুড়াকে অশান্ত করবেন না। কল্যাণদা আছে, তাই আমি আর বলছি না। আমি আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু, আমার দাদা, আমার পরিবারের লোক। এবং আপনারা জানেন যে ভারতবর্ষের পার্লামেন্টে যাকে দেখলে নরেন্দ্র মোদীর পা কাঁপে, অমিত শাহর পা কাঁপে, সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আমি তার সুচিন্তিত বক্তব্য রাখবার অনুরোধ করছি। সবাই মিলে বলুন কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জোরে বলুন কল্যাণ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আরো জোরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আপনাদেরও সজাগ হতে হবে। এমন একটা সময়ের মধ্যে দিয়ে, মুহূর্তের মধ্যে দিয়ে আমরা পৌঁছেছি। যারা এইসব হিন্দুত্ববাদের কথা বলে তারা হিন্দু নয়। আমি মন্দিরে পুজো করি, আমি মন্দিরে বসে পুজো করি, আর ওরা মন্দিরের বাইরে বাঁদর নাচ নাচে। ওরা পুজো করতে জানে না, বাঁদর নাচ নাচতে জানে। আমাদের শেখাবেন না, আমরা জানি কোন ধর্মটা কি। ধর্মের পাঠ আমাদের দিতে হবে না। আমরা যে পরের মাকে না ভালোবাসতে পারে সে কখনো নিজের মাকে ভালোবাসতে পারে না। যে নিজের ধর্ম ভালোবাসে, শ্রদ্ধা করে, সে পরের ধর্মকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, সেটাই হচ্ছে কথা, সেটাই হচ্ছে কথা। সেই জায়গায় যারা না পারে তাদের রাজনীতি করার যোগ্যতা নেই। যারা ভারতবর্ষের সংবিধানে, ভারতবর্ষের সংবিধানকে যারা শ্রদ্ধা এবং সম্মান জানাতে পারে না, তাদের রাজনীতি করার, তাদের রাজা হওয়ার যোগ্য নয়, তারা অপদার্থ। ভারতবর্ষের সংবিধান কি বলে? সেকুলার। তা সেকুলার হতে গেলে তো আমরা সবাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলব। যখন উত্থাল, যখন উত্থাল গোটা ভারতবর্ষ, ওয়াকফের আইন নিয়ে যখন গোটা ভারতবর্ষ উত্তাল, যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত ইন্টারিম অর্ডার দিতে হলো, ভারতবর্ষ যখন উত্তাল মুসলিমদের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য, দুর্ভাগ্যবশত এই ঘটনা ঘটে গেল। কিন্তু আইন আইনের মতো লড়াই করবে, আইনের মধ্যে দিয়ে লড়তে হবে। আমি একথা অনুরোধ করব, মুসলিম মানুষ যারা রয়েছেন, যারা ওয়াকফ নিয়ে মিটিং মিছিল করছে, তাদের কাছেও আমি অনুরোধ করব, এমন কিছু করবেন না কেউ কোথাও।
প্রতিবাদ করার অধিকার সবাইকার রয়েছে, কিন্তু আইন ভাঙার অধিকার কারণেই এমন কিছু করবেন না যাতে আইনকে আপনারা হাতে নেন। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুঃখজনক, কিন্তু মুর্শিদাবাদের ঘটনায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে তার পুলিশ আধিকারিকদের নিয়ে সাত আট ঘন্টার মধ্যে যেভাবে মুর্শিদাবাদের ঘটনাকে কন্ট্রোল করতে পেরেছে, এ অভাবনীয়। যখন মুর্শিদাবাদের ঘটনা ঘটছে, ভাবুন দেখি, বেলা বারোটা এগারোটা বারোটা থেকে যখন ঘটনা ঘটছে, বিকেল পাঁচটার মধ্যে হাইকোর্টে গিয়ে বলছে থ্রি ফিফটি ফাইভ জারি করো পশ্চিমবাংলায়, যাতে থ্রি ফিফটি সিক্স হয়। ভাবুন কত বড় চক্রান্ত এর পিছনে রয়েছে, সেই চক্রান্ত ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে। আমি সেদিন শিলংয়ে ছিলাম, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কমিটির মিটিং এ আমাকে চিফ সেক্রেটারি ফোন করেছিল, বলো মামলাটা করুন। কোন রকম ভাবে নেট ফেট কিছু পায় না, জুনিয়রকে পাঠিয়ে কোর্টকে রিকোয়েস্ট করে মোবাইলে যেমন আমি কথা বলি না আমরা, সেই মোবাইলে আমি পৌনে দু ঘন্টা হাইকোর্টের প্রচুর দয়া বলতে হবে যে আমাকে মোবাইলে মামলা করতে দিয়েছে, সেদিনকে আটকেছে। পরের দিন থেকে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছে শুধু থ্রি ফিফটি ফাইভ করো, থ্রি ফিফটি সিক্স করো। আসল উদ্দেশ্যটা কি? যে কোনো রূপের একটা ঝামেলা লাগাও, ঝামেলা লাগিয়ে পশ্চিম বাংলায় থ্রি ফিফটি সিক্স করবো, এই ঝামেলা, এই ঝামেলা লাগাও। কারণ মেজবাবুকে যে মুখ্যমন্ত্রী হতে হবে গো, মেজবাবুকে যে মুখ্যমন্ত্রী হতে হবে, মেজবাবুকে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য কি কি চাই? সিআইএসএফ চাই, বিএসএফ চাই, গভর্নর চাই, ইলেকশন কমিশন চাই, থ্রি ফিফটি সিক্স চাই, সবাইকে খুন করতে চাই, রক্ত চাই, বাংলার বুকে হিন্দু মুসলিমের রক্ত চাই। তার উপর দিয়ে যাবেন মেজবাবু আস্তে আস্তে যে আমি মুখ্যমন্ত্রী হয়েছি গো, আমি যে মুখ্যমন্ত্রী হয়েছি গো, আমার মুখ্যমন্ত্রীর জন্য অনেক রক্ত চাই, প্রচুর রক্ত চাই, রক্ত খেলেও রক্ত খাবো, কিন্তু আমি তো মুখ্যমন্ত্রী হবো গো। আমি সব ধর্মে ধর্মে লড়াই লাগাবো, আমি সব জায়গায় ঝামেলা লাগাবো, আমি ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিয়ে বলবো এই ছাব্বিশ হাজার লোকের চাকরি কেন গেল, আমি খাবো, আমি কিন্তু খাবো ছাব্বিশ হাজার লোকের চাকরি। কোর্টে দৌড়বো, কোর্টে গিয়ে মামলা করবো, দু চারটে লয়ার দেবো, বলে সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করো, সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেল। তারপর তাদের সামনে গিয়ে বলো কেন ছাব্বিশ হাজার লোকের চাকরি গেল? ওরে মূর্খ, তোর মুখোশ খুলে গেছে পশ্চিম বাংলার মুখে, বাংলা জেনে গেছে তুই কে।